দুঃখ, দারিদ্রতা, অভাব, অনাটন, সুখ সবই আমাদের জীবনের অঙ্গ। আজ আমরা শুনব এই দুঃখের দিনে দারিদ্রতার সময় কি করব, যা করলে আমরা একটু শান্তি পাব এবং সমাধান পাব। অমৃত সুরলহরীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন।
আমরা চাই বা না চাই, আমাদের জীবনে দুঃখ, দারিদ্রতা, অভাব অনটন আসবেই। সবসময় কারো সুখে চলে না। কিন্তু এই দুঃখ দারিদ্রতা এলে আমরা কি করব? সেরকম পরিস্থিতিতে আমরা নিজেদেরকে কিভাবে ঠিক রাখব? আমরা কার কাছে যাব? একটা সমাধান তো অবশ্যই চাই আমাদের, তাই না? সেই সমাধানটা আমরা কোথা থেকে পাব? চলুন প্রথমে আমরা একটি ঘটনা শুনব, সত্যি ঘটনা। সেই ঘটনার থেকেই আমরা দেখে নেব যে এই দুঃখ দারিদ্রতার সময় আমাদের কি করণীয়। চলুন তাহলে শুনে নিই ঘটনাটি কি।
নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দের যখন বাবা চলে গেলেন এবং মা অসহায় অবস্থায় ছোট ছোট ভাইদের নিয়ে, বোনেদের বিয়ে হয়ে গেছে, তো ছোট ছোট ভাইদের নিয়ে swami vivekananda যখন এরকম একটা অসহায় অবস্থায় এসে পড়েছেন, তখন swami vivekananda ঠাকুরের কাছে আসা যাওয়া করেন। একদিন তিনি ঠাকুরকে ধরে বসলেন। নরেন এসে ঠাকুরকে ধরেছে, আপনি বলুন না। ঠাকুর বলছেন, কি বলবো রে? নরেন নত মুখে বলে, এই যে আমার পরিবারের এত অর্থ কষ্ট, আমার কাজকর্ম কিছু নেই, যদি একটা কিছু হয়। ঠাকুর বলছেন, যা যা তো, তুই জানিস নে নরেন, আমি এসব চাইতে পারিনি। নরেন্দ্রনাথ বলছেন, আপনি তো আমার জন্য চাইবেন। ঠাকুর আবার বলছেন, না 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 না, আমি পারবো না। নরেন্দ্রনাথ বলছেন, আপনি আমার জন্যেও পারবেন না? ঠাকুর বলছেন, দূর শালা, তা তুই নিজে চাস নে কেন? হ্যাঁ? নরেন্দ্রনাথ বলছেন, ও আমি মানি না। নরেন গোজ হয়ে দাঁড়িয়ে থাকে। ঠাকুর বলছেন, তা দূর হ, আমায় বলছিস কেন? নরেন্দ্রনাথ বলছেন, আপনার মা আপনার কথা শুনবেন, আমার কথা কেন শুনবেন? ঠাকুর বলছেন, আরে শুনবে রে, শোন শোন, আজ ভালো বার, মঙ্গলবার, আজ রাতে কালীঘরে গিয়ে যা চাই বলে নে, ওরে ও সব বোঝে।
নরেন্দ্রনাথ দোনমনা করে হ্যাঁ বলে। বিলেতি শিক্ষায় শিক্ষিত নরেন, অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের ছেলে নরেন, অদ্বৈত বেদান্তি নরেন, গর্বিত উদ্ধত নরেন, ঠাকুরের নরেন। এই দক্ষিণেশ্বরের পুরুতটা কি যে জাদু করেছে ঠিক মানিয়ে ছাড়ে। নরেন্দ্রনাথ ভাবছেন মনে মনে, কেন যে আসে এখানে তা নিজেই তিনি বোঝেন না। চরম অভাব অনাটল স্ট্রাগলে ক্লান্ত ক্ষতবিক্ষত তার শরীর মন, পেটে খিদে। এখানে এলে ভালোবাসা পায় সে। ওই পুরুত এত ভালোবাসে কেন তাকে? হ্যাঁ, কেন ভালো খাবারটা মুখে তুলে দেয়? কেন শরীর মন জুড়িয়ে দেয়? এত ভালোবাসা তো সে মা বাপ মায়ের কাছেও অনুভব করে না। এত তর্ক করে, ঠাকুরের মুখে মুখে চোপা করে, পাগল ঠাকুর তো রাগ করেন না। আচ্ছা, তিনি কি সত্যি পাগল? কে জানে। নিয়ম কানুন মানে না, পাথরের কালীকে জড়িয়ে ধরে মামা করে, এঁটো খাবারটা মুখে তুলে দেয়, শাস্ত্রীয় বিধি শিখে তুলে যেমন খুশি তেমন পূজা করে। মথুরবাবুর কড়া নির্দেশ, ছোট ঠাকুর যা করছে করতে দেবে, আটকাবে না। এদিকে ঠাকুরের লেখাপড়া কিচ্ছু নেই, কিন্তু ধর্ম ও শাস্ত্রের কঠিনতম জিনিসগুলো এমন উপমা দিয়ে ব্যাখ্যা করে যে বাঘা বাঘা লোকে হাঁ করে থাকবে। নরেনের মনে হয় ওই ঝকঝকে চোখ আর মুচকি হাসির আড়ালে দারুণ বুদ্ধিমান একটা লোক আছে, ধরি ধরি করেও তাকে ধরা যায় না। সেদিন রাতে নরেন আসেন। ঠাকুর তখন পায়চারি করছেন। ঠাকুর বলছেন, এসেছিস? যা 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 বাবা, দেরি করিস না, মাহেন্দ্র ক্ষণ পেরিয়ে যাবে। নরেন পায়ে পায়ে ঢোকে কালীঘরে। মনে অপার সংশয় তার। মুখ তুলে চায় না মূর্তির দিকে, কিন্তু অনুভব করে মৃদু জ্যোতিপ্রভা। আস্তে আস্তে মুখ তুলে তাকায় ভবতারিণীর দিকে। হঠাৎ ওর মনে হয় এটা পাথর না, এ তো নিঃশ্বাস নিচ্ছে। ওই তো, ওই তো বুক ওঠানামা করছে। এত আলো কেন? আমার দিকে কি তাকিয়ে আছে? এত জীবন্ত দৃষ্টি। নরেনের দুগাল বেয়ে জল গড়ায়। জোর হস্তে সে বলে, জ্ঞান দাও মা, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। ঘোরের মধ্যে বেরিয়ে আসে। ঠাকুর জিজ্ঞাসা করেন, কিরে বললি? নরেন্দ্রনাথ উত্তর দেন, হ্যাঁ। ঠাকুর বলেন, বললি যা যা চাই? নরেন্দ্রনাথ বলেন, না না, হলো না, পারলাম না, ভুলে গেলাম। ঠাকুর বললেন, দূর শালা, কটা কথা তাই বলতে পারে না। যা যা দিকিনি, আবার বল যা। আবার যায় নরেন্দ্রনাথ। আবারও একই ঘটনা। বিবেক দাও মা, বই জ্ঞান দাও, বৈরাগ্য দাও, অর্থ দাও, যশ দাও।
আর বেরোয় না মুখ দিয়ে এ কথা। অর্থ দাও যশ দাও বলতে পারেন না নরেন্দ্রনাথ। আবার ব্যর্থ মনোরথ হয়ে ফিরে আসে নরেন। ক্ষুব্ধ হয়ে বলেন, ঠাকুর এসব আপনার কারসাজি, কিছু তো করছেন, আমি কেন বলতে পারছি না? আর আমি শুনবই না, এবার আপনি বলুন, বলতেই হবে। ঠাকুর হাসেন, তারই তো কারসাজি। নরেন্দ্রনাথের ভবিষ্যৎ রচয়িতা তো তিনি, বিন্দুগুলি তিনি যুক্ত করে দিচ্ছেন। তিনি জানেন জননীকে অভুক্ত রেখে ভাইদের জলে ভাসিয়ে বড় কাজে যাওয়া হবে না নরেনের, তা উচিত না। তিনি কালীঘরের দিকে ফিরে হাত তুলে প্রণাম করে নরেনের বুকে হাত ছোঁয়ান। এইভাবে নরেন্দ্রনাথ তিনবার যাওয়ার পরে ঠাকুর নরেন্দ্রনাথের মধ্যে এক শক্তি প্রবেশ করান। ঠাকুর বলেন নরেন্দ্রনাথের বুকে হাত ছুঁইয়ে, আচ্ছা যা যা, আমি বলে দিচ্ছি, তোর মা ভাইদের কখনো মোটা ভাত কাপড়ের অভাব হবে না। তারপর সারা রাত ধরে নরেনকে মা কালীর গান শেখান ঠাকুর। সেই গান, আমার মা তাংহি তারা, আমার মা তাংহি তারা, তুমি ত্রিগুণ ধরা পড়াত পড়া, ত্রিগুণ ধরা পড়াত পড়া, মা তাংহি তারা, আমার মা তাংহি তারা। আমি জানি মা দিন দয়াময়ী, জানি মা দিন দয়াময়ী, দুর্গমেতে দুঃখ হরা, মা তাংহি তারা, আমার মা তাংহি তারা। পরের দিন সবাই দেখে দুপুর অবধি গুটিসুটি মেরে চাদর গায়ে এক কোণে ঘুমোচ্ছে নরেন। ঠাকুরকে সবাই জিজ্ঞেস করে, কি হয়েছে ওর? ঠাকুর হেসে বলেন, নরেন কালি মেনেছে। বেশ হয়েছে, বেশ হয়েছে না বল? হ্যাঁ হ্যাঁ বেশ হয়েছে। ঠাকুর খুব আনন্দ করেন, নরেন্দ্রনাথ কালী মেনেছে। পরে বিবেকানন্দ, যিনি কিনা এককালে নরেন্দ্রনাথ নামের এক যুবক ছিলেন, আজ তিনি Shreeramkrishna এর পতাকা বাহক, সন্তান শিষ্য বিবেকানন্দ।
এক জায়গায় বলছেন, দেখো কালী আমার বড় ব্যক্তিগত বিষয়, আমি বিশ্বাস করি এই মহাবিশ্বে মা বলে কোথাও কোনো একটি শক্তি আছেন, তিনি আমাকে রক্ষা করছেন, চালনা করছেন, আমি তার যন্ত্র মাত্র। রঙ্গময়ীর রঙ্গ তিনিই জানেন, আর জানেন দক্ষিণেশ্বরের ওই পাগল ঠাকুরটি। কি সুন্দর ঘটনাটি। এই যে নরেন্দ্রনাথের দুঃখ, দারিদ্রতা, অভাব, অনটন সব কিন্তু ঘুচে গেছিল কালী মানার পরে।
যেন এক নতুন বিপ্লব ঘটে গেল জগতে। নরেন্দ্রনাথ কালী মানলেন আর এই বিশ্ব সংসারকে দিয়ে গেলেন তার এত কর্ম, এত সেবা, তা বলার অপেক্ষা রাখে না। নরেন্দ্রনাথ কালী মেনেছিলেন বলেই তার অভাব অনটন সব দূর হলো, আর তা ঘটালেন সেই বিপ্লবী পাগলা ঠাকুর।
শ্রী শ্রী maa sarada দেবী বলছেন, কারো কাছে কিছু চেও না বাবা, বাবার কাছে তো নয়, স্বামীর কাছেও নয়, কারো কাছে কিছু চেও না। ঈশ্বর যদি দেন রাখবার জায়গা পাবে না। তো সেই ঈশ্বরকে মানলে আর একটু ধৈর্য ধরে থাকলে, মা বলছেন ধৈর্য ধরো, সহ্য করো, স স স, যে সয় সে রয়। ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন ধৈর্য ধরো, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। আর ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো। সর্বদা ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে পারলে, নরেন্দ্রনাথ কালী মেনে বলছেন কালী আমার ব্যক্তিগত বিষয়, কালী এক বলে মা বলে একজন আছেন শক্তি, এই বিশ্বাস, এই মন্ত্র মনে রাখতে হবে যে মা বলে একজন শক্তি আছেন, সেই মায়ের উদ্দেশ্যে শুধুমাত্র মা বললেই হবে, বেশি কিছু বলতে লাগবে না। সে ঠাকুর তো অন্তর্যামী, তিনি সব জানেন আমাদের কি চাই আর কি চাই না, আমাদের মুখ ফুটে কিচ্ছু চাইতে হবে না, তিনিই আমাদের জীবনের সব অপূর্ণতা পূর্ণ করবেন, শুধু তার শরণাগত হতে হবে। গিরিশবাবুর জীবন তার জ্বলন্ত দৃষ্টান্ত। আরও ঠাকুরের কাছে যারা এসেছেন, যারা বড় বড় যত মানুষ এসেছেন, প্রত্যেকে যখন ঠাকুরকে মেনেছেন, কালীকে মেনেছেন, তারা কিন্তু তাদের জীবনটা খুব সুন্দরভাবে কাটাতে পেরেছেন। আমরাও পারবো। আমাদের জীবনে যে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অভাব, অনাটন সব কিছু থেকে আমরা উদ্ধার হতে পারবো যদি আমরা ঠাকুরের শরণাগত হই, অর্থাৎ ঈশ্বরের শরণাগত হই। ঈশ্বরকে মা বলে সম্বোধন করে মাতা আর সন্তানের একটা সম্পর্ক আমরা তৈরি করি, যেন সর্বদা মা নির্ভর। ঠাকুর বলছেন, বিড়াল ছানা সর্বদা মিউ মিউ করে, কারণ সে সব সময় জানে যে আমার মাই আমার কাছে সব। তেমনি আমাদেরকেও সেই মা সব মানতে হবে। যা করাচ্ছেন মাই করাচ্ছেন, মায়ের উপরে সম্পূর্ণ নির্ভরতা। একটা কচি ছেলে যেমন কোনো ভয় পেলে, কোনো কষ্ট হলে মায়ের আঁচলের তলায় গিয়ে দাঁড়ায়, মাকে আশ্রয় করে। আমার
ঠাকুর বলতেন, আমি খাই দাই মজা লুটি। তিনি তিনি নিজের মতন থাকতেন, সর্বদা বলতেন, মা আমাকে যা করাচ্ছে আমি তাই করছি, মা যা বলাচ্ছে তাই বলছি।
আমাদেরকেও সেই মাকে আশ্রয় করতে হবে। মা মন্ত্রেই জয় করতে পারবেন আপনার জীবনের যত দুঃখ কষ্ট। তাই এই মন্ত্রটাকে সর্বদা মনে ধরে থাকুন। সারাদিনের অনন্ত কাজের মধ্যে এই একটি মা মন্ত্র জপ করুন, দেখুন তো আপনাদের সমস্যার সমাধান হয় কিনা। মা সারদাকে ভাবতে পারেন, মা ভবতারিণীকে ভাবতে পারেন, যেভাবে খুশি ভাবতে পারেন। ঠাকুরকে মা জিজ্ঞাসা করছেন একবার, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর বলছেন, তুমি যে মা আমার মন্দিরে আছে, যে মা এখন আমার পদসেবা করছে, আর নহবতে যে আমার গর্ভধারিণী মা আছে, তিনে এক। অর্থাৎ
এই জগৎ সংসার সবই সেই মাময়। সেই মাকে স্মরণ করলেই আমাদের জীবনের সব হবে। মা হলেন সর্বশক্তিমান। সেই মাকে স্মরণ করুন এবং জীবনের যত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করুন মা মন্ত্রে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। যেতে যেতে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম অনেক ঘটনা আপনারা জানতে পারবেন, অনেক কথা আপনারা জানতে পারবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।